ফ্রেন্ডস আমি আজকে এই ভিডিওতে ফেসবুকের লিস্ট স্টাট করে দেখাচ্ছি তো আপনি যদি আপনার ফেসবুকের ফ্রেন্ডলি স্টাট করতে চাইছেন বা লুকিয়ে রাখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুকের ফ্রেন্ডলি স্টাট করবেন লুকিয়ে রাখবেন বা প্রাইভেট করে রাখবেন তো ফেসবুকের লিস্ট স্টাট করার জন্য লুকিয়ে রাখার জন্য বা প্রাইভেট করে রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে রান দিকে দেখুন একটা থ্রি ল্যান আছে আপনাকে থ্রি রানে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগো থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে আপনাকে স্কল ডাউট করে নিচে আসতে হবে নিচের দিকে দেখুন একটা অপশান আছে সেটিং আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে ফ্রেন্ডস আপনার এখানে এরকমভাবে সেটিং অপশান শো করবে না আপনার ওখানে এরকম শো করবে আপনি প্রথমে স্কল করে নিচে আসবেন তারপর সেটিং অ্যান্ড প্রাইভিসে ক্লিক করবেন সেটিং অ্যান্ড প্রাইভিসে ক্লিক করলেই আপনার সেটিং অপশন শো করবে তারপর আপনি সেটিং অপশানে ক্লিক করতে পারবেন সেটিং অ্যান্ড ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ অপন হবে এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে এখানে আপনাকে খুঁজতে হবে অডিগেন্স অ্যান্ড নিচের দিকে দেখুন দেখা আছে অডিগেন্স অ্যান্ড ভেসিবিলিটি এর আন্ডারে দেখুন একটা অপশান আছে হাউ পিপল ক্যান ফাইন্ড অ্যান্ড কন্ট্যাক্ট ইউ এবার আপনাকে হাউ পিপল ক্যান ফাইন্ড অ্যান্ড কন্ট্যাক্টের উপরে ক্লিক করতে হবে হাউ পিপল ক্যান ফাইন অ্যান্ড কন্ট্যাক্টের উপরে ক্লিক করার পর এবার এখানে সেকেন্ড অপশানটা দেখুন লেখা আছে হু ক্যান সি ইউর ফ্রেন্ড লিস্ট এটা দেখুন আমার পাবলিক করা আছে এটা আপনাকে অনলিমিট করতে হবে তো অনলিমিট করার জন্য এর উপরে ক্লিক করতে হবে এবার অনলিমিটে ক্লিক করার পর একদম নিচে সেভ অপশানে ক্লিক করতে হবে দেখুন এটা আমাৰ অনলিমে হৈ গৈছে মানে আমাৰ ফেচবুকৰ ফ্ৰেণ্ডলিষ্টাৰ্ট হৈ গৈছে